আমরা ডেলিভারি দিচ্ছি মেকানিক্যাল 5 গাড়ি MS 120-8, এটা চলে যাচ্ছে রাজশাহী চাপাই। চাপাই ডেলিভারি দিচ্ছি আজকে আমরা আমাদের 3 নাম্বার শোরুম থেকে, তৌহিদ এন্টারপ্রাইজের। তো এই ধরনের গাড়ি কিন্তু আমাদের কাছে আসতে চলেছে সামনে আরো। আপনারা যারা মেকানিক্যালের মধ্যে -8 বা 120 গাড়ি নেবেন, আমাদের সামনে আরো গাড়ি আসতেছে, কেনা হয়েছে, খুব শীঘ্রই চলে আসবে। আমাদের সকল তথ্য পেতে আমাদের পেজের সাথে থাকতে পারেন। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে সেমি অটো গাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। অনেক সেমি অটো গাড়ি আছে ইতিমধ্যে চলে আসছে, তো চাইলে এসে সেগুলো দেখতে পারেন। তো এটা মূলত ডেলিভারি দিচ্ছি রাজশাহী চাপাই আমাদের 3 নাম্বার শোরুম থেকে। এই যে 3 নাম্বার শোরুমে কিন্তু ইতিমধ্যে অনেক নতুন নতুন স্টকের গাড়ি চলে আসছে। তো যে কাস্টমারকে ডেলিভারি দিচ্ছি উনি আগেও আমাদের কাছ থেকে মেকানিক্যাল MS 120-8 এই সেম মডেলের গাড়ি আরেকটা নিছে আপনার 4 মাস আগে। তো এখন এইটা দ্বিতীয়বারের মতন নিল। তো আসলে মেকানিক্যালগুলোর সার্ভিস ভালো হয় সাধারণত, টেকসই হয় গাড়িগুলা, একটু স্লো হইলেও গাড়িটা অনেক টেকসই হয়। এই হচ্ছে অবস্থা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সকলে শেয়ার করবেন, আর যারা এখনো পেজটা ফলো করেন নাই একটু কষ্ট করে ফলো করে পাশে থাকবেন। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, আর একটু কষ্ট করে আমাদের ভিডিওগুলো শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।